সুপ্রিয় শিক্ষার্থী, আমরা নবম শ্রেণী বাংলা বইয়ের 22 পৃষ্ঠা প্রমিত ভাষা ব্যবহার করে এই চ্যাপ্টারের জীবের অবস্থানের ভিত্তিতে স্বরধ্বনি এটা দিয়ে শুরু করব। ই উচ্চারণের সময় জীব সামনে উঁচু হয়, ই ই, আর উপরের ছকে ই স্বরধ্বনিকে সম্মুখ অবস্থানে দেখানো হয়েছে। এর মানে জীবের অবস্থানের ভিত্তিতে ই হলো কি, ই তাহলে সম্মুখ স্বরধ্বনি। তোমরা কিন্তু এর আগের চ্যাপ্টারের এই চার্টটা তোমরা খুবই অবশ্যই ভালো করে মনোযোগ দিয়ে এটা সুন্দর করে তোমরা মুখস্থ রাখবে। এটা মুখস্থ করলে তোমাদের এই সবগুলো কথা মনে হয়ে যাবে, নাহলে এটা তুমি বারবার পড়লে তোমার কাছে একটু বিরক্ত লাগবে, মনে থাকবে না, এরকম মনে হবে। কিন্তু তোমরা এটাকে এই চারটা তোমরা ভালো করে মুখস্থ করে ফেলবে, এগুলো আর গুরুত্ব তেমন কিছু তোমার কাছে মনে হবে না। এবং এ এগুলো সম্মুখ স্বরধ্বনি। দেখো এখানে দেখো এই যে সম্মুখ, হ্যাঁ, এ সম্মুখ, মধ্য কোনগুলো, আবার পশ্চাৎ কোনগুলো, এখানে গুলো এখানে দিতে পশ্চাৎ ধ্বনি, এভাবে ও ও ও অ এগুলো পশ্চাৎ স্বরধ্বনি। আ উচ্চারণের সময় জীবের অবস্থান মাঝখানে থাকে, তাহলে আ হলো মধ্য স্বরধ্বনি, আ হলো মধ্য স্বরধ্বনি। তাহলে যেসব স্বরধ্বনি উচ্চারণে জীব বেশি উচ্চ হয় সেগুলো উচ্চ স্বরধ্বনি, যেমন ই ই, এগুলো হলো, এই দুটো হলো উচ্চ স্বরধ্বনি। আবার যেসব উচ্চারণে জীব নিচু থাকে তাই নিম্ন স্বরধ্বনি বলে, যেমন এ, এ, অ, ও, এগুলো হলো জীব একটু উঁচু হয়, এটা হলো মধ্য স্বরধ্বনি। দেখো ঠোঁটের অবস্থানের ভিত্তিতে স্বরধ্বনি, যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট প্রসারিত হয় সেগুলোকে বলা হয় প্রসিত স্বরধ্বনি। মুখটা একটু প্রসারিত হবে, যেমন ই, এ, এ, এগুলো হলো প্রসিত, এগুলো হলো প্রসিত, মানে মুখটা একটু এ, এ, ই বাঁকা হবে, কি মুখটা প্রসারিত বাঁকা হবে। আর কিছু আছে হলো গোল হয়ে যাবে, এদেরকে বলে গোলাকৃত ধ্বনি, এগুলো হলো উ, ও, অ, এগুলো গোলাকৃত ধ্বনি। আবার যেসব ধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কম খোলে, অল্প খোলে, এদেরকে বলে সংবৃত স্বরধ্বনি, ঠোঁটটা একটু কম খুলবে, যেমন হলো ই, এ, উ, ও। একই সাথে কিন্তু আবার ও কিন্তু আবার গোলাকৃত, উ হলো আবার গোলাকৃত, আবার একই সাথে এরা সংবৃত, কারণ এগুলো ঠোঁটটা কম খুলে। তাহলে যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট বেশি খোলে সেগুলোকে বলে বিবৃত স্বরধ্বনি, যেমন এ, আ, অ, এগুলো বিবৃত স্বরধ্বনি। দেখো উচ্চারণ ঠিক করি, এখানে আমরা এখানে একটা সুন্দর করে গ্রাফ দেওয়া আছে, দেখো লাইন গ্রাফের মতো করে একটা রেখা টানা আছে, ইন্টারন্যাশনাল এটা একটা স্টেজ। দেখো জীবের জড়তা কাটানোর জন্য 7টি মূল স্বরধ্বনি উচ্চারণের অনুশীলন করো। স্বরধ্বনিগুলো পর পর কয়েকবার সঠিকভাবে একই এই ক্রমে উচ্চারণ করো, যেমন ই একটু জোরে হবে, হ্যাঁ, একটু সাউন্ড কমাইতে হবে, এ, এ, আ, অ, ও, উ। আবার দেখো এদিক দিয়ে সাউন্ড বেশি হবে, পরে ধীরে ধীরে কমবে, আবার বাড়বে। জীবের ক্ষেত্রেও সব দিক দিয়ে এভাবে করে। তাহলে কোনো ধ্বনি, কোনো কোনো স্বরধ্বনি উচ্চারণে আমাদের অনেক ভুল হয়ে থাকে। তো অপর পৃষ্ঠা হলো কিছু শব্দের প্রমিত উচ্চারণ দেখানো হলো। দেখো এখানে কতগুলো প্রমিত উচ্চারণ আছে। আমরা শব্দ দেখো অনেক, আমরা বলি অনেক, একাডেমি আমরা বলি না, বাট বলি একাডেমি। দেখো অটা এর মতো হয়ে গেছে এখানে, একাডেমি। একে বেঁকে, দেখো একে একে, এটা হলো কি একে একে, এক এক, একই একই।
দেখো একটা একটা, একই একই। দেখো শুধুমাত্র অনেক, এটাই অনেক অ থাকলো, বাকি আবার দেখো এগুলো দেখো অটা অয় রইলো, এখানে এটা দেখো এটা এর মতো সাউন্ড হয়ে গেল। আলো আলো, উড়াল উড়াল, একই একই, একটি একটি, ওঠে ওঠে, অতি অতি। দেখো অটা ওর মতো হয়ে গেছে। মনে রাখতে হবে তোমাদেরকে, যদি অর পরে কখনো ঋষিকার থাকে, পরের অক্ষরে রস্যকার থাকে, দীর্ঘকার থাকে, ক্ষীয় থাকে, দ্বিতীয়ক্ষর বলে যেটাকে, বা জ ফলা থাকে, ওই অটা ওর মতো উচ্চারণ হয়ে যায়। এবং নদী, এটা হবে নদী। অদ্য হবে অদ্য, মানে জ ফলা থাকবে অথবা ঋষিকার থাকবে বা দীর্ঘকার থাকবে বা রস্যকার থাকবে অথবা দীর্ঘকার থাকবে, এগুলো যদি থাকে তাহলে অটা ওর মতো উচ্চারণ হয়ে যায়। আবার ওরা ওরা, গেছে গেছে, দেখো একারটা এর মতো হয়ে গেছে। চোর চোর, দেখো থামতে গেলে তখন একটা হট চিহ্ন দিতে হয়, চোর। দেশ দেশ, ধুলা, দেখো ধুলা হলো, দেখো পরে ওকার আছে দেখছো, তাহলে হর সাথে ও হয়ে গেছে হলো। তার মানে যদি পরের বর্ণের সাথে যদি ওকার থাকে, রস্যকার থাকে, দীর্ঘকার থাকে, ক্ষীয় থাকে, মানে দ্বিতীয়ক্ষর থাকে, আবার যদি জফলা থাকে, তাহলে এই পরেরটা কি হবে, তারপরে পরের ওইটার জন্য তার আগের বর্ণে কি হবে, হয় ওকার হবে অথবা ও হবে, যেটা ও হয় ও হবে, আর যেখানে অটা থাকে ও হয়ে যাবে, আর যদি এখানে অ নেই, অটা যুক্ত ছিল, ও যুক্ত আকার হয়ে গেছে ও, হ্যাঁ উচ্চারণের সাথে হয়ে গেছে, সব কার চিহ্নের মাঝে এটা হয়ে গেছে, হয় ওকারে হো।